একদিনে রাস্তার কুকুরের কামড়ে জখম ১৬ জন ব্যক্তি। আজ ঘটনাটি ঘটেছে জগৎবল্লভপুর বেলেপ্রতাপপুর এলাকায়। এই ঘটনায় আতঙ্কিত এলাকার বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এলাকার একটি রাস্তার কুকুর গত কয়েকদিন ধরেই স্থানীয় বাসিন্দাদের কামড়াচ্ছে। আজ সকাল থেকে কুকুরটা বিকাল পর্যন্ত ১৬ জনকে কামড়েছে বলে জানিয়েছেন আহতরা। সকালের দিকে যাদের কামড়েছে তাদের ৮ জনকে নিয়ে যাওয়া হয় বেলেঘাটা আইডি হাসপাতালে, সেখানেই তারা চিকিৎসাধীন। আজ বিকাল ৩টে থেকে হঠাৎই ওই কুকুরটি এলাকার ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বড়দের কামড়াতে শুরু করে। এই ঘটনায় আহতদের সংখ্যা বেড়ে দাঁড়ায় ১৬ জন। স্থানীয় গ্রামবাসীরা আহত ৮ জনকে উদ্ধার করে চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে তাদের অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসক কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করেন। এই ঘটনায় আতঙ্কে রয়েছেন এলাকাবাসী।
হয়েছে সকাল থেকে কুকুরটা পাগলা হয়ে গেছে, কামড়াচ্ছে, কুকুরকে কামড়াচ্ছে। তা এবার তো আমরা জানিনি যে কোন কুকুরটা কামড়াচ্ছে। এবারে আমরা ঘরে যাচ্ছি, ঘরের সামনে কামড়া।
কতজনকে কামড়েছে?
হ্যাঁ, এখন মোটামুটি 14-15 জন তো হয়ে গেছে। এখন ধরা যায় না, এক জায়গায় কামড়াচ্ছে, আবার ছুটে এক জায়গায় চলে যাচ্ছে।
কোন জায়গায় হয়েছে এটা?
এইটা বেলে প্রতাপপুর, হাওড়া জেলা।
আপনারা কি কোনো প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে কে জানাবে? যেই তো কামড়াচ্ছে সেই তো হসপিটালে এসে ব্যস্ত। এখানে তো পঞ্চায়েত চাইছি এখন, এখানে পঞ্চায়েত প্রধান যে করে খবরটা নিয়ে তাড়াতাড়ি তদন্ত করুক, করে তাড়াতাড়ি থানায় খবর দিয়ে কুকুরটা যা ব্যবস্থা করার করুক, নাহলে তো হাজার লোককে কামড়াবে।
কি চাইছেন আপনারা? চাইছেন কি? আপনার কি রেফার করেছে?
হ্যাঁ, রেফার তো করছে।
কতজনকে রেফার?
প্রায় 7-8 জন।
কি হয়েছে তাদের? কি ইঞ্জেকশন?
সব পুরো ঘাবলা করে দিয়েছে, একদম মাংস কেটে বার করে নিয়েছে।
কোথায় নিয়ে যাবে?
বেলেঘাটা শম্ভুনাথ।
কুকুরটা কি কি কিছু করা গেছে?
ধরা হয়েছে কিংবা
না, এখনও পর্যন্ত ধরা হয়নি, এখনও পর্যন্ত ধরা হয়নি।
প্রশাসনকে জানাই নি তো এখন।
জানাননি আপনারা?
হ্যাঁ।
ইউনিক ক্লথস ওয়েস্টার্ন গার্মেন্টসের এক অনন্য প্রতিষ্ঠান। এখানে মহিলাদের লেহেঙ্গা, ঘাগরা, শাড়ি, সারারা ও পুরুষদের টি শার্ট, জিন্স, শার্ট সহ শিশুদের পোশাক পাওয়া যায় এক আকর্ষণীয় দামে। ঠিকানা মাকড়দহ পোস্ট অফিস পাড়া, গ্রাম পঞ্চায়েতের সন্নিকটে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।